বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কারো কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজে গিয়ে একটু ফলো দিয়ে আসবেন এবং আমার ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট করবেন, এতে করে আমি একটু ভরসা পাই। তো আজকে রান্না করেছি হলো রুই মাছের মাথা দিয়ে আলু পুঁই শাক আর হলো কলার থোর ভাজি। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আর আমার ভিডিওগুলা প্রতিদিন একটু দেখবেন এবং আমার ভিডিওগুলোতে সাপোর্ট করবেন, আমার পেজে গিয়ে একটু ফলো দিয়ে আসবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।